আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের গেম খবরগুলো, যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আপনার কাছে গেম খবরের কোনো তথ্য থাকলে আপনিও কমেন্টস করে জানাতে পারেন, কারণ ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশে থাকা বহু পরিবারের জন্য, যাদের প্রিয়জন জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে লিবিয়াতে এসেছে, তুরস্কতে এসেছে অথবা আফ্রিকার বিভিন্ন দেশে এসেছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে ইউরোপে প্রবেশ করা। যেমন গত 24 ঘন্টাও রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপে প্রবেশ করার চেষ্টা করেছে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে, স্পেন উপত্যকা দ্বীপগুলোকে টার্গেট করে এবং লিবিয়া থেকে তিউনিশিয়া থেকে ইতালিতে টার্গেট করে, লিবিয়া থেকে গ্রিসে এবং তুরস্ক থেকে গ্রিসে, যা এনজিও সংস্থাগুলো এবং স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে নিশ্চিত হওয়া গেছে। এর মধ্যে যে বিষয়টি যুক্ত হয়েছে, লিবিয়ান কোস্টগার্ড তথাকথিত ইউরোপে ইতালির সাথে চুক্তি করে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে শরণার্থীদেরকে বাধা দিচ্ছে, যে ধারাবাহিকতায় তারা 22 তারিখ পর্যন্ত নভেম্বর মাসে 558 জন অভিবাসীকে আটক করে নিয়ে গেছে, যেটি লিবিয়ান উপকূল এবং আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে। আটককৃত অভিবাসীদেরকে বিভিন্ন আটক কেন্দ্রে রাখা হয়েছে। এর পরের গল্প আপনার আমার সবার জানা। নির্যাতন, অত্যাচার, পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায়, বারবার এই ধরনের ঘটনা ঘটছে, যা কিছুদিন পর পর প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে আপনি আমি একবারই মুখোমুখিভাবে দেখছি। আর এই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে, তারপরেও গেম হচ্ছে। লিবিয়ান কোস্টগার্ডের এ ধরনের অত্যাচার বর্তমান সীমানা অনেক অতিক্রম করেছে। বর্তমানে তারা শুট করছে, নৌকা ডুবিয়ে দেওয়ার ঘটনাগুলো ঘটাচ্ছে, যেটা শুধুমাত্র এনজিও নৌকাগুলো, দুঃখিত, এনজিওর উপরেই নয়, শরণার্থী নৌকা, সেটা তো স্বাভাবিক বিষয়। যেমন যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত 25,231 জন শরণার্থীকে লিবিয়ান কোস্টগার্ড লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে বাধা দিয়েছে, আটক করেছে। এই পরিসংখ্যান 2024 সালে ছিল 21,762 জন, 2023 সালে ছিল 17,190 জন। তাহলে বুঝতে পারছেন যে পরিস্থিতি কি। এর পাশাপাশি ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার ক্ষেত্রে বা আসার পথে একটি বিপদগ্রস্ত নৌকা সন্ধান করছিল অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোনের সাথে মূলত যোগাযোগ করেছিল নৌকায় থাকা অভিবাসীরা। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 70 জন অভিবাসী ছিল এই নৌকাটিতে, যাদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল হিউম্যানিটি ওয়ান। হিউম্যানিটি ওয়ান ইতালি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এই শরণার্থীদেরকে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা হস্তান্তরের জন্য কাজ করছে, যা এই প্রতিবেদনে যুক্ত করেছে। বুঝতে পারছেন যে পরিস্থিতি কি। এদিকে লিবিয়ান কোস্টগার্ডের পরিস্থিতিগুলো নিয়ে বর্তমান সময় প্রত্যেকটি এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনের সরব রয়েছে। তথাকথিত চুক্তির নামে ইতালি কর্তৃপক্ষ এই লিবিয়ান কোস্টগার্ডকে লালন পালন করছে, অনেকটা তাদের বাহিনীর মতো করে তৈরি করে রেখেছে। আর যারাই মূলত ভূমধ্যসাগর ব্যবহার করে, এজিয়ান সাগর ব্যবহার করে, আটলান্টিক সাগর ব্যবহার করে ইউরোপে আসার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে।